হ্যালো বন্ধুরা, আপনাদের online class with S Guru zero five চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা ক্লাস সিক্সের পরিবেশ ও বিজ্ঞান বই থেকে নবম অধ্যায় সাধারণ যন্ত্রসমূহ এই অধ্যায় থেকে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, লিভার কাকে বলে? লিভার হলো এমন একটি সোজা বা বাঁকানো শক্ত দণ্ড যা একটি স্থির বিন্দুকে কেন্দ্র করে ওই বিন্দুর চারিদিকে অবাধে ঘুরতে পারে। তারপর দেখো, লিভার হচ্ছে কত প্রকার? তিন প্রকার। প্রথম শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার, তৃতীয় শ্রেণীর লিভার। প্রথম শ্রেণীর লিভার সাধারণ তুলা যন্ত্র, সাঁড়াশি, কাঁচি, বেলচা, পেরেক তোলার হাতুড়ি, এগুলি হচ্ছে প্রথম শ্রেণী। এছাড়া আছে নলকূপের হাত হাতল, ঢেকি, এগুলি হচ্ছে প্রথম শ্রেণীর লিভার। দেখো, প্রথম শ্রেণীর লিভারে আলম্ব বিন্দু কোন জায়গায় থাকবে? মাঝ মাঝখানে। তা প্রশ্ন হচ্ছে আলম্ব বিন্দু কাকে বলে? তাহলে যে বিন্দুকে কেন্দ্র করে লিভার অবাধে ঘুরতে পারে তাকে কি বলে? আলম্ব বলে। যে বিন্দুকে কেন্দ্র করে লিভার অবাধে ঘুরতে পারে তাকে কি বলে? আলম্ব বলে। আচ্ছা, এখানে যদি বল প্রয়োগ করা হয় তাহলে এটা বল, এখানে যেহেতু ভার থাকে এখানে ভার। তাহলে প্রথম শ্রেণীর লিভার কাকে বলে? তাহলে যে লিভারের এক প্রান্তে বল, অন্তর প্রান্তে বাধা এবং মাঝখানে মধ্যবর্তী কোনো জায়গায় আলম্ব থাকে তাকে কি বলে? প্রথম শ্রেণীর লিভার। বা তোমরা বলতে পারো যে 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 লিভারের আলম্বের একদিকে বাধা এবং অন্যদিকে কি বল থাকে তাকে কি বলে? প্রথম শ্রেণীর লিভার। দেখো, দ্বিতীয় শ্রেণীর লিভার, এক চাকার হাতগাড়ি, জাতি আর হচ্ছে নৌকা, নৌকার দাঁড়। তাহলে দেখো, দ্বিতীয় শ্রেণীর লিভার কাকে বলে? যে লিভারের এক প্রান্তে বল আর অন্য প্রান্তে কি আলম্ব এবং মধ্যবর্তী মধ্যবর্তী কোনো বিন্দুতে ভার বা বাধা ক্রিয়া করে তাকে কি বলে?
দ্বিতীয় শ্রেণীর লিভার। আবার শোনো, যে লিভারের এক প্রান্তে আলম্ব থাকে, অন্য প্রান্তে বল প্রয়োগ করা হয় এবং মধ্যবর্তী কোনো বিন্দুতে ভার ক্রিয়া করে, তাকে দ্বিতীয় শ্রেণীর লিভার বলে। তৃতীয় শ্রেণীর লিভার কাকে বলে? দেখো, যে যে লিভারের এক প্রান্তে আলম্ব থাকে, অন্তর্প্রান্তে ভার থাকে এবং মধ্যবর্তী কোনো বিন্দুতে প্রযুক্ত বল ক্রিয়া করে, তাকে তৃতীয় শ্রেণীর লিভার বলে। তাহলে তৃতীয় শ্রেণীর লিভারের মাঝখানে কি আছে? বল ক্রিয়া করে, প্রযুক্ত বল। তো মাঝখানে যদি বল প্রয়োগ করা হয় তাহলে সেটা তৃতীয় শ্রেণীর লিভার। মাঝখানে যদি বাধা থাকে বা ভার থাকে তাহলে সেটা দ্বিতীয় শ্রেণীর লিভার। আর মাঝখানে যদি আলম্ব বিন্দু থাকে তাহলে সেটা হচ্ছে কি প্রথম শ্রেণীর লিভার। তাহলে দেখো, মানুষের কি মুখে যে চোয়াল সেটা হচ্ছে কি তৃতীয় শ্রেণীর লিভার। মাছ ধরার শেপ সেটা কি তৃতীয় শ্রেণীর লিভার। মানুষের বাহু তৃতীয় শ্রেণীর লিভার। চিমটা তৃতীয় শ্রেণীর তৃতীয় শ্রেণীর লিভার। আবার দেখো যন্ত্র কি? যন্ত্র কি? যে ব্যবস্থার সাহায্যে কম বল প্রয়োগ করে বেশি বাধা অতিক্রম করা হয় তাকে কি বলি? যন্ত্র বলি। যন্ত্র কয় প্রকার? যন্ত্র দুই প্রকার, একটা হচ্ছে সরল যন্ত্র, দুই হচ্ছে জটিল যন্ত্র। আচ্ছা, সরল যন্ত্র কাকে বলে? যে যন্ত্রে শুধুমাত্র যান্ত্রিক শক্তি ব্যবহার করে একটি বাধা অতিক্রম করা হয় তাকে কি বলে? সরল যন্ত্র। আর জটিল যন্ত্র, সরল যন্ত্রের উদাহরণ যেমন কি আছে? সাধারণ তুলা যন্ত্র, সাঁড়াশি, কাঁচি, চিমটা, এগুলি হচ্ছে সরল যন্ত্র। আর জটিল জটিল যন্ত্র কাকে বলে? একাধিক সরল যন্ত্রের সমন্বয়ে যে গঠিত যন্ত্রকে বলা হয় জটিল যন্ত্র। যেমন সেলাই মেশিন, বাইসাইকেল, হাত ঘড়ি, দেওয়াল ঘড়ি, এগুলি হচ্ছে কি জটিল যন্ত্র। যান্ত্রিক সুবিধা কাকে বলে? কোনো যন্ত্র দ্বারা অতিক্রান্ত বাধা ও প্রযুক্ত বলের অনুপাতকে কি বলা হয়? যান্ত্রিক সুবিধা। তাহলে অতিক্রান্ত বাধা আর প্রযুক্ত বলের অনুপাতকে কি বলা হয়? যান্ত্রিক সুবিধা। তাহলে যান্ত্রিক সুবিধা মানে কি? অতিক্রান্ত বাধা বাই প্রযুক্ত বল। প্রথম শ্রেণীর লিভার কাকে বলে? তা যে লিভারে আলম্বের একদিকে ভার এবং অন্যদিকে বল প্রয়োগ করা হয় তাকে কি বলা হয়? প্রথম শ্রেণীর লিভার। আর প্রথম শ্রেণীর লিভারের উদাহরণ সাধারণ তুলা যন্ত্র, প্লাস, সাঁড়াশি, কাঁচি, কোদাল ইত্যাদি। দ্বিতীয় শ্রেণীর লিভার, যে লিভারে এক প্রান্তে আলম্ব থাকে অন্য প্রান্তে বল প্রয়োগ করা হয়, মধ্যবর্তী কোনো বিন্দুতে ভার ক্রিয়া করে, তাকে দ্বিতীয় শ্রেণীর লিভার বলে।
তৃতীয় শ্রেণীর লিভার কাকে বলে? যে লিভারে এক প্রান্তে আলম্ব থাকে, অন্ত প্রান্তে ভার থাকে এবং মধ্যবর্তী কোনো বিন্দুতে প্রযুক্ত বল ক্রিয়া করে তাকে তৃতীয় শ্রেণীর লিভার বলে। যেমন যেমন মানুষের বাহু, চিমটা, মাছ ধরার ছিপ, মুখের চোয়াল, ক্রেন ইত্যাদি হচ্ছে তৃতীয় শ্রেণীর লিভার। আচ্ছা, যদি প্রশ্ন আসে যে কোন শ্রেণীর লিভারের যান্ত্রিক সুবিধা একের কম, তাহলে লিখবে যে তৃতীয় শ্রেণীর লিভার। তৃতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে যান্ত্রিক সুবিধা সর্বদা একের কম হয়। আচ্ছা, কোন শ্রেণীর লিভারের যান্ত্রিক সুবিধা সর্বদা একের বেশি হয়? সেটা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর লিভার। আর যদি প্রশ্ন আসে কোন শ্রেণীর লিভারের যান্ত্রিক সুবিধা একের কম, একের বেশি বা সমান হয়, তাহলে লিখবে প্রথম শ্রেণীর লিভার। যদি প্রশ্ন করে ভার প্রযুক্ত বল, ভার প্রযুক্ত বল এবং আলম্বের ভার প্রযুক্ত বল ও আলম্বের মধ্যবর্তী স্থানে থাকে কোন শ্রেণীর লিভারের ক্ষেত্রে? ভার প্রযুক্ত বল আর আলম্বের মাঝখানে থাকে, সেক্ষেত্রে হবে দ্বিতীয় শ্রেণীর লিভার। আর প্রযুক্ত বল আলম্ব ও ভারের মধ্যবর্তী স্থানে থাকে কোন শ্রেণীর লিভার? তাহলে তোমরা লিখবে তৃতীয় শ্রেণীর লিভার। আর আলম্ব বিন্দু সর্বদা প্রযুক্ত বল আর ভারের মধ্যবর্তী স্থানে থাকে, এটা হচ্ছে প্রথম শ্রেণীর লিভার। লিভারের বলবাহু কাকে বলে? লিভারের আলম্ব থেকে বলের প্রয়োগ বিন্দুর দূরত্বকে বলে বলবাহু। মনে করো এটা লিভার, এই জায়গায় এটা হচ্ছে বল, এটা হচ্ছে আলম্ব বিন্দু সি, এই জায়গায় ভার আছে সেটা হচ্ছে ডাব্লু। তা আলম্ব থেকে বলের যে প্রয়োগ বিন্দুর যে দূরত্ব, সেই দূরত্বই হচ্ছে বলবাহু। আর আলম্ব বিন্দু থেকে ভারের যে প্রয়োগ বিন্দুর দূরত্ব সেটা হচ্ছে কি ভারবাহু বা রোধবাহু। তা লিভারের ভারবাহু কাকে বলে? লিভারের আলম্ব থেকে ভারের প্রয়োগ বিন্দুর দূরত্বকে ভারবাহু বা রোধবাহু বলে। পরের প্রশ্ন দেখো, জাতি কোন শ্রেণীর লিভার ও কেন? তোমরা জানো জাতি হচ্ছে কি দ্বিতীয় শ্রেণীর লিভার। এর দুটি বাহু পরস্পর এক প্রান্তে যুক্ত থাকে, যেটি কি আলম্ব হিসাবে কাজ করে। যাতে অপর প্রান্তে থাকা হাতল দুটির প্রতিটিকে আঙুলের সাহায্যে পরস্পর বিপরীত অভিমুখে বল প্রয়োগ করা হয়, যার সাহায্যে যাতে আলম্ব ও বলের মধ্যবর্তী স্থানে রাখা কঠিন বস্তু কঠিন বস্তু কেটে ফেলা হয়। এই কঠিন বস্তু বাধা হয়ে কাজ করে। এখানে বলবাহু, এখানে বলবাহু হচ্ছে এই অংশটা, আর ভারবাহু হচ্ছে এখানে এই অংশটা। তাহলে কি বলবাহু গ্রেটার দেন রোধবাহু হওয়ায় যান্ত্রিক সুবিধা সর্বদা একের বেশি হয়। এখানে আলম্বের অবস্থান, এখানে আলম্বের অবস্থান এক প্রান্তে আর অন্য প্রান্তে বল, আর মাঝখানে কি ভার থাকায় জাতিকে কি বলা হয়? দ্বিতীয় শ্রেণীর লিভার। টিউবওয়েলের হাতল, টিউবওয়েলের যে হাতল কোন শ্রেণীর লিভার ও কেন? তা টিউবওয়েলের হাতল হচ্ছে মাঝখানে কি, মাঝখানে হচ্ছে আলম্ব, আর এই জায়গাতে হচ্ছে বল প্রয়োগ করি, আর এটা হচ্ছে কি এই জায়গাতে হচ্ছে ভার। তাহলে টিউবওয়েলের হাতলের ক্ষেত্রে এক প্রান্তে কি থাকে? বল, অন্য প্রান্তে কি থাকে? ভার, আর মাঝ আর মধ্যবর্তী স্থানে কি থাকে? আলম্ব বিন্দু। সেজন্য টিউবওয়েলের হাতল কি প্রথম শ্রেণীর লিভার, কারণ প্রথম শ্রেণীর লিভারে আলম্ব কি থাকে? বল আর হচ্ছে ভারের মাঝখানে থাকে, সেজন্য টিউবওয়েলের হাতল প্রথম শ্রেণীর লিভার। যদি পরীক্ষায় আসে প্রথম শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার ও তৃতীয় শ্রেণীর লিভারের মধ্যে পার্থক্য লেখো। তাহলে প্রথম শ্রেণীর লিভারের ক্ষেত্রে দুই প্রান্তে কি থাকে? বাধা ও বল, এবং মাঝখানে থাকে আলম্ব। দ্বিতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে দুই প্রান্তে থাকে আলম্ব ও বল, মাঝখানে থাকে বাধা। আর তৃতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে দুই প্রান্তে থাকে আলম্ব ও বাধা, আর মাঝখানে থাকে বল। যান্ত্রিক সুবিধা, প্রথম শ্রেণীর লিভারের যান্ত্রিক সুবিধা একের বেশি বা একের কম বা সমানও হতে পারে একের। আর দ্বিতীয় শ্রেণীর লিভারের যান্ত্রিক সুবিধা সর্বদা একের কি হয়? বেশি হয়। তাহলে দ্বিতীয় শ্রেণীর লিভারের যান্ত্রিক সুবিধা একের সর্বদা একের কি হয়? বেশি হয়। আর তৃতীয় শ্রেণীর লিভারে যান্ত্রিক সুবিধা সর্বদা কি হয়? একের কম হয়। প্রথম শ্রেণীর লিভারের অভিমুখ, দেখো বাধা আর বলের অভিমুখ কি একই দিক? প্রথম শ্রেণীর লিভারের বাধা ও বলের অভিমুখ একই দিকে হয়। দ্বিতীয় শ্রেণীর লিভারে বাধা ও বলের অভিমুখ কি হয়? বিপরীত দিকে, বাধা নিচের দিকে হয় আর বলটা উপরের দিকে হয়। তাহলে বাধা ও বলের অভিমুখ কি হয়? বিপরীত হয়। তারপরে দেখো তৃতীয় শ্রেণীর লিভারে বাধা নিচের দিকে আর বল উপরের দিকে, তাহলে বাধা ও বল কি হয়? বিপরীত দিকে হয়।
তাহলে প্রথম শ্রেণীর লিভারে বাধা আর বল দিক কী হয়? একই হয়। দ্বিতীয় শ্রেণীর লিভারে বাধা ও বল কী হয়? বিপরীত দিকে হয়। আর তৃতীয় শ্রেণীর লিভারে বাধা ও বল কী হয়? বিপরীত দিকে হয়। প্রথম শ্রেণীর লিভারের উদাহরণ কাঁচি, সাধারণ তুলা যন্ত্র, সাঁড়াশি, ট্রাক্টর হাতুড়ি, বেলচা, কোদাল, টিউবওয়েলের হাতল। দ্বিতীয় শ্রেণীর লিভারের উদাহরণ জাতি, এক চাকার হাতগাড়ি, নৌকার দাঁড় ইত্যাদি। তৃতীয় শ্রেণীর লিভারের উদাহরণ চিমটা, মানুষের বাহু, চোয়াল, মাছ ধরার ছিপ। লিভারের যান্ত্রিক সুবিধা। লিভারের যান্ত্রিক সুবিধা সমান সমান বল বাহুর দৈর্ঘ্য, বল বাহুর দৈর্ঘ্য বাই ভার বাহুর দৈর্ঘ্য। তাহলে যান্ত্রিক সুবিধা মানে আমরা জানি কোনো বস্তু, কোনো যন্ত্র দ্বারা অতিক্রান্ত বাধা ও প্রযুক্ত বলের অনুপাতকে যান্ত্রিক সুবিধা বলে। লিভারের ক্ষেত্রে যান্ত্রিক যান্ত্রিক সুবিধা হবে বল বাহুর দৈর্ঘ্য বাই হচ্ছে ভার বাহুর দৈর্ঘ্য। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, যাতে তোমাদের বন্ধুরা এই ভিডিওটি দেখতে পারে, বুঝতে পারে, এবং সাবস্ক্রাইব করবে, যাতে আমি যদি কোনো ভিডিও আপলোড দিই তাহলে ভিডিওটা সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাবে।